আমরা সেদিন চলে গিয়েছিলাম বাসন্তী পুজো দশমীর দিনে সকালে অঞ্জলি দিতে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে যাই মন্দিরে যাওয়ার জন্য। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এখন সকালবেলা, তাই গাড়ি অনেকটাই কম রাস্তায়। এই যে একটু পরেই আমরা পৌঁছে গেলাম মন্দিরে। পুজো মণ্ডপে গিয়ে দেখি অনেক মানুষই এসেছে অঞ্জলি দিতে। এখানে মানুষের ভিড় ছিল চোখে দেখার মতো। এরপর আমরা বসে পড়লাম সবাই অঞ্জলি নিতে। এই যে আমাদের সামনের সারিতেও অনেক মানুষ বসেছে অঞ্জলি নেওয়ার জন্য। তারপর আমরা দুই বোন ছোট্ট একটা ক্লিপ নিলাম আমাদের। এই যে পরপর কয়েকটা সারিতে মানুষ বসেছিল অঞ্জলি দেওয়ার জন্য। আর মণ্ডপের ভিতরেও কিছু মানুষ ছিল যারা ওখানে অঞ্জলি দিচ্ছিল। বেশি মানুষ দেখে মণ্ডপের বাইরে অঞ্জলি দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এরপর সবার অঞ্জলি নেওয়া শেষ হলে আমরা মায়ের থেকে আশীর্বাদ নিয়ে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হলাম। আর এই যে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠে পড়লাম। আর আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please like and subscribe. Tata.